আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা যারা আচার খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। তো এখানে নিয়েছি আমি 2 কেজির মতো বিলম্ব, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন, এখানে আমি 2 কেজির মতো বিলম্ব নিয়েছি। তো তারপর এগুলোকে একটা প্যানে দিয়ে 2 গ্লাসের মতো পানি দিয়ে নিব। এগুলোকে সিদ্ধ করে নিব। চুলায় বসিয়ে এখন আমি আমার মশলাগুলো চুলায় বসিয়ে দিয়েছি বিলম্বগুলো। এখন আমি আমার মশলাগুলোকে রেডি করে নিব। তার জন্য নিয়েছি এখানে আমি 2টা খেজুরের গুড় নিয়েছি, চিনি, তারপর নিয়ে নিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, রসুন নিয়েছি কুচি করে, 5-6টার মতো শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি তেজপাতা। এতে দেখুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা চালনির সাহায্যে ঢেলে নেব। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে আমি 2 কাপের মতো সরিষার তেল দিয়েছি। তারপরে দিয়ে দিব আমার রেডি করে রাখা মশলাগুলো। পাঁচফোড়ন দিয়েছি 6-7টার মতো, শুকনো মরিচ দিয়েছি, আর দিয়েছি 4-5টার মতো তেজপাতা। তারপরে দিয়ে নিচ্ছি রসুন কুচিগুলো। এখন আমি ভালো করে নাড়িয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বিলম্বগুলো। এই তো দেখুন আমার বিলম্বগুলো। তারপরে দিয়ে দিব আমি এখানে চিনি, আর দিয়ে দিব খেজুরের গুড়গুলো। খেজুরের গুড়গুলো আমি আমানে দিচ্ছি চুলার ভাপে, এগুলো গলে যাবে। আচারটা কিন্তু বারবার নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। হালকা আছে, আচারটা নাড়তে হবে বারবার। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়িগুলো, দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ।
এখন আমি নাড়িয়ে নিব, বারবারই নাড়তে হবে। আপনারা যত নাড়বেন, এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। এতে দেখুন আচারের কালার। এই আচারটা যত বেশি নাড়বেন তত বেশি ভালো লাগবে। নিচে যদি পুড়ে যায় তাহলে ওইটা খেতে ভালো লাগবে না। আমি 30-40-এর মতো এটা রান্না করে নিয়েছি। আপনারাও অনেকক্ষণ সময় নিয়ে এটা বানাবেন, আপনাদেরও এরকম কালার আসবে। দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা লাগবে। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আপনারা একটা কাচের বয়মেও রাখতে পারেন, বছর জুড়ে সংগ্রহ করা যাবে এই আচারটা, নষ্ট হবে না একটু, খেতেও অনেক ভালো লাগবে। আপনারা এটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আমার এই টক ঝাল মিষ্টির আচারটা যদি আপনাদের আজকে ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কী কী রেসিপি চান আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।